তো কিছুদিনের মধ্যেই হ্যামস্টার টোকেনগুলো আমরা আমাদের ওয়ালেটে পেয়ে যাব এবং যারা যারা এখনো বাইন্যান্স অ্যাড করেনি হ্যামস্টার কম্ব্যাটের মধ্যে, আপনারা আমার প্রিভিয়াস ভিডিও দেখে হ্যামস্টার কম্ব্যাটের মধ্যে বাইন্যান্স অ্যাকাউন্ট অ্যাড করে ফেলতে পারেন। কারণ বাইন্যান্স অ্যাকাউন্ট অ্যাড করলে যখন এই টোকেনগুলো দিবে তখন এক্সট্রা অনেকগুলো গিফট পাবেন, যেমন ধরেন পাঁচ হাজার টোকেন পেতে পারেন, দশ হাজার টোকেন পেতে পারেন, যেটা এক্সট্রা আপনাদেরকে দেওয়া হবে ডগসের মতোই। তো কীভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট অ্যাড করবেন সেটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেই ভিডিও দেখে আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টটা হ্যামস্টার কম্ব্যাটের মধ্যে অ্যাড করে ফেলতে পারেন। তো যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে যখন টোকেনগুলো লঞ্চ হয় নতুন নতুন, তখন কিন্তু টোকেনের প্রাইস অনেক হাই থাকে এবং যারা প্রথমে বিক্রি করে ফেলে তারা কিন্তু ভালো একটা প্রফিট এখান থেকে করতে পারে। আর যারা টোকেন হোল্ড করতে চায় তাদের বিষয়টা ভিন্ন, তারা সবসময় হোল্ড করে ফেলে, কিন্তু যারা নতুন তারা কিন্তু টোকেনগুলো সাথে সাথে সেল করতে চায়। তো কী করে সেল করবেন সেটা আজকের এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব, যাতে টোকেনগুলো পাওয়ার সাথে সাথে আপনি টোকেনগুলো সেল করে ভালো একটা প্রফিট নিয়ে নিতে পারেন। তাই আপনারা যারা হ্যামস্টার কম্ব্যাটে কাজ করতেছেন আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে টোকেন দেওয়ার সাথে সাথে আপনি টোকেনগুলো সেল করে নিতে পারেন এবং টোকেনগুলো যখন দিবে তখন কীভাবে বাইন্যান্স আপনারা নেবেন সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Arif Ahmed, ফিরে আসছি ইন্টার পর। তো প্রথমে বলে নিই, এখন জাস্ট দেখাবো কি করে আপনারা হ্যামস্টার টোকেনগুলো সেল করবেন। আর যখন হ্যামস্টার টোকেনগুলো আপনারা পেয়ে যাবেন তখন সেই টোকেনগুলো কী করে সেল করে দেন টাকাগুলো বিকাশে নেবেন সেটার ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে ছাব্বিশ তারিখে আপলোড করবো। তার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। তো এখন দেখাচ্ছি হ্যামস্টার কম্ব্যাটের টোকেনগুলো যখন পাবেন তখন কি করে সেল করবেন। আর এটা দেখা খুবই প্রয়োজন, কারণ যখন টোকেনগুলো লঞ্চ হয় তখন সাথে সাথে কিন্তু টোকেনের প্রাইস অনেক হাই থাকে এবং যারা প্রথমে সেল করে তারাই কিন্তু বেশি লাভবান হয়। অ্যান্ড যারা টোকেনগুলো হোল্ড করতে চায় তাদের কথাটা ভিন্ন, তারা হোল্ড করে সব সময়ের জন্যই, কিন্তু যারা নতুন তারা কিন্তু সেল করে ফেলতে চায়। কি করে সেল করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো সরাসরি চলে যাবেন আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে। বাইন্যান্সে যাওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ওয়ালেট লেখা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন স্পট নামে একটা অপশন আছে, এই স্পটে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ট্রেড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন দেখেন উপরে লেখা ওয়ান বেবি ডচ, এখানে ক্লিক করবেন। এখানে বেসিক্যালি আপনার হ্যামস্টার টোকেন সিলেক্ট করতে হবে। তো আমি সিলেক্ট করলাম, দেখেন সার্চ করবো এখন হ্যামস্টার লিখে। তো হ্যামস্টার লিখে যদি আমি সার্চ করি তাহলে কিন্তু এখানে কোনো হ্যামস্টার টোকেন আসবে না, তার কারণ হ্যামস্টার টোকেনটা এখনও পুরোপুরি এখানে অ্যাড করা হয়নি। এটা অ্যাড করবে ছাব্বিশ তারিখে, যখন আপনার ওয়ালেটের টোকেনগুলো চলে আসবে তখনই আপনি এখানে দেখতে পাবেন হ্যামস্টার টোকেনও চলে আসছে। তো আপাতত আমি ডগ সিলেক্ট করবো আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। তো দেখেন ডগ সিলেক্ট করলাম, করার পর এখানে দেখতে পাচ্ছেন বাই সেল দেওয়া। তো আমরা যেহেতু সেল করবো মানে বিক্রি করবো, তাই সেলে ক্লিক করবো। ক্লিক করার পর নিচে দেওয়া লিমিটেড, এখানে মার্কেট সিলেক্ট করে দেবো। মার্কেট দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন মার্কেট প্রাইস এবং তার নিচে দেওয়া ডগস এবং অ্যামাউন্ট। তো ডগসের জায়গায় গিয়ে হ্যামস্টার টোকেন থাকবে, আর বাম পাশে আপনি কত টোকেন সেল করতে চান সেটা আপনি লিখে দিতে পারেন, অথবা যদি পুরোটা সেল করতে চান তাহলে নিচে দাগটা দেখতে পাচ্ছেন এটা ধরে পুরোটা টান দিয়ে দেবেন। যত হ্যামস্টার টোকেন আছে পুরোটা এখানে শো করবে। শো করার পর আপনি যদি সেল ডগসে মানে সেল হ্যামস্টার টোকেনে সিলেক্ট করেন এখানে, তাহলে কিন্তু আপনার হ্যামস্টার টোকেনগুলো সেল হয়ে যাবে। তারপর সেল হওয়ার পর আপনার টোটাল যে ডলারটা মানে হ্যামস্টার টোকেন যে সেল করতেছেন সেই ডলারটা কিন্তু আপনার ওয়ালেটে চলে আসবে। তার আগে একটা জিনিস দেখে নেন, ডান পাশে দেখতে পাচ্ছেন ডগসের প্রাইস উঠানামা করতেছে, কমতেছে বাড়তেছে, সেম টু সেম হ্যামস্টার টোকেনের প্রাইসও এখানে কমবে বাড়বে। এবং আপনারা যখন দেখবেন টোকেনের প্রাইস অনেক হাই, তখনই সাথে সাথে চাইলে সেল করে ফেলতে পারেন। তবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো সেল করার পর আপনার ডলারগুলো এই আপনার ওয়ালেটে এসে যোগ হয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে যোগ হয়ে যাবে। তারপর আপনার ডলারগুলো সেল করে বিকাশে টাকাগুলো নিয়ে নিতে পারবেন। এবং এটা আমি ছাব্বিশ তারিখে দেখাবো কী করে আপনারা এই জিনিসটা করবেন। তার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। তো এই হচ্ছে বিষয়, আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। টোকেনগুলো যখন পাবেন তখন সেল করে আপনারা ডলারগুলো নিয়ে নিতে পারবেন। তবে একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, টোকেনের প্রাইস বাড়তেও পারে কমতেও পারে, অনেক আছে হোল্ড করবে, অনেক আছে সেল করে দেবে। তো যারা সেল করবেন তাদের জন্য এই ভিডিওটা ছিল। এবং ছাব্বিশ তারিখে যখন টোকেনগুলো পাবেন তখন কি করে সেল করে ডলারগুলো আপনার বিকাশে নেবেন সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আমি আপলোড করবো সময় মতোই। তার জন্য অবশ্যই আমার Telegram গ্রুপে জয়েন থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আরেকটা আপডেট, hamster kombat কিন্তু এখন অনেকে ঢুকতে পারতেছে না, তার কারণ হচ্ছে সার্ভার আপডেট হচ্ছে। অনেকে ভাবতেছেন আপনাদের অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে, কিন্তু বিষয়টা এমন কিছুই না, তারা সার্ভার আপডেট করতেছে। সার্ভার যখন আপডেট শেষ হবে তখন আপনারা সকলেই hamster kombat ঢুকতে পারবেন। তার জন্য একটু ধৈর্য ধরুন, আশা করি সবকিছু ঠিক হয়ে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।